লবণ দেওয়াতে আরো দারুণ লাগছে।
হ্যাঁ,
কি যে দারুণ লাগছে এখানে দাঁড়িয়ে এই শরবত খেতে। Thanks Ali Hossain ভাই, thanks.
ঘুরালে ক্যামেরাটা একটু ঘুরে, হ্যাঁ কি রে ভাই, ভিডিও কি একটু, হ্যাঁ সামনে নিচে হালাবো, হলে একটু সুন্দর করে ভিডিও করবো।
নাকি?
হ্যাঁ, যেভাবে ভিডিও দেখতে সুন্দর লাগে
ঠিক আছে, ভালো থাকবেন।
সেই লাগতেছে। Very nice, beautiful. আপু, আপু জিন্দা আছেন তো?
বলেন। না,
বলেন তো, মুখের হাসি দেখা তো মনে হচ্ছে সেই হয়েছে। দেখেন তো একটু উপরে আনা খাড়া হয়ে দেখেন তো একটু। বলেন তো আপনার ভুরুটা আর্ট করে আপনার কেমন লাগতেছে?
ভুরু তো ছিলই না, কোত্থেকে আসলো?
এই ভিউয়ার্স, ভুরু ছিল না, সেই জায়গায় থেকে ভুরুটা আমি বানিয়ে দিলাম। সুন্দর একটা ভুরু আর্ট হয়েছে একদম পার্মানেন্টভাবে। ভিডিওতে অনেক সুন্দর দেখাচ্ছে, বাস্তবে আরও সুন্দর হয়েছে। আপনাদের যাদের এরকম পার্মানেন্ট ভুরু আর্ট করা লাগবে আপনারা যোগাযোগ করবেন। এই আপুর ভুরু নাই বললেই চলে, একদম ছিলই না। ও কালি দিয়ে রাখতেছিল, মার্কারি কালি। কালিটা দেখেন তো আপু, এই যে এই কালি দিয়ে ভুরুটা আর্ট করতেছিল, সে জায়গাতে আমি পার্মানেন্টভাবে বানিয়ে দিলাম। আপনাদের এরকম পার্মানেন্ট ভুরু আর্ট করা লাগবে যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে।